কিশোর যুবকদের বইমুখী করতে গাছতলায় চালু হয়েছে দুর্গাচরণের বর্ণ পরিচয় কেন্দ্র। দিনের পর দিন শিশু কিশোরদের মোবাইলে আসক্তি বাড়ছে। স্কুল কলেজে গেলেও বইমুখী হতে চাইছে না অনেকেই। তাই গ্রামের শিশু কিশোরদের কথা মাথায় রেখে একটা আস্ত লাইব্রেরি খুলে ফেলেছেন বাসন্তীর ফুলমালঞ্চ গ্রাম পঞ্চায়েতের ১০ নম্বর আমঝাড়া গ্রামের বাসিন্দা দুর্গাচরণ রায়। তার নাম দিয়েছেন বর্ণ পরিচয় কেন্দ্র। পেশায় কৃষক হলেও সপ্তাহে দুদিন কলকাতার দুটি কাপড়ের হাটে সেলসম্যানের কাজ করতে যান দুর্গাচরণ। কিন্তু তার নেশা গ্রামের ছেলে মেয়েদের পড়াশুনো শেখানো। ১৯৯৬ সাল থেকে গ্রামের ক্লাব ঘরেই চলত তার পাঠশালা। কিন্তু দিনের পর দিন সেই ক্লাবের পাঠশালায় পড়ুয়ার সংখ্যা কমতে থাকে। দুর্গাচরণ লক্ষ্য করেন ছেলেমেয়েরা মোবাইলে আসক্ত হয়ে পড়ছে, কেউ গেম খেলছে তো কেউ রিলস দেখছে। তাই তাদেরকে আবার বইমুখী করতে উদ্যোগ নেন তিনি।
মোবাইলে আসক্ত হয়ে পড়ার জন্যই এই ব্যবস্থাটা করা হয়েছে যে গাছতলায় এখানে অনেক সময় ছেলেপুলেরা আড্ডা মারতে আসে, এখানে 10-20 জন ওই গেম খেলা শুরু করে, ভিডিও দেখে, সিনেমা দেখে। সেই জন্য এই জিনিসটা আমার আর সহ্য হলো না, যাতে মোবাইল থেকে এরা দূরে থাকে। মোবাইলে অনেক ভালো জিনিস আছে, কিন্তু এরা ভালো জিনিসটা নিচ্ছে না, খারাপ জিনিসটাকে এরা সংগ্রহ করছে। সেই জন্যই আমি গাছতলার এখানটা মোটামুটি প্রত্যেকদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বইপত্রগুলো বার করে দিই ক্লাবের ছেলেদের সহযোগিতা, এবং আমি না থাকলেও তারা যে সহযোগিতা করে, ক্লাব ঘরে আবার ঢুকিয়ে দেওয়া, বের করে দেওয়া, ছেলেদের সঙ্গে ঠিক ঠিক একটু বুঝিয়ে দেওয়া পড়াশোনার ক্ষেত্রে। ব্ল্যাকবোর্ড আছে, তারা অঙ্ক টঙ্ক 1 2 3 যা যে পাচ্ছে যেরকমভাবে শিখছে আর কি। হ্যাঁ, বাচ্চারা আছে। আমার এখানে তো মানে এখানে এই গ্রামের মধ্যস্থল জায়গা, চতুর্দিক থেকে সাতখানা পাড়া মিলে আমাদের এই গ্রাম, এটা মধ্যস্থল। অতএব চতুর্দিক থেকে এখানে সব পাড়ার ছেলে মেয়েরা এখানে উপস্থিত হয়, বুড়ো বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতা এক কথায়। এবং খেলাধুলোরও ভালো একটা পজিশনটা মাঠ আছে আমাদের ছোট মতো।
বই পড়তে আছে?
পড়াশোনা, হ্যাঁ, পড়াশোনার খুবই আগ্রহ আছে। তবে বাচ্চাদের ক্ষেত্রে ওই যুবকরা একটু মানে মোবাইল একটু বেশি আসক্ত হয়ে পড়েছে। তাদেরকে বললে শুনে না, তবুও যতটুকু পারি 10 জনের মধ্যে যে দুজন আছে সেটাই আমি মনে করবো যে নিজের জীবন ধন্য।
এটা আপনার মাথায় এলো কেন?
এটা ওই মোবাইলটাকে আমি একদম ভালোবাসি না, মানে কাজকর্ম না থাকলেও তারা মজা মোবাইলের উপরে আসক্ত হয়ে পড়ছে। ভালো জিনিসটাকে নিচ্ছে না মোবাইল, নিচ্ছে খারাপ জিনিসটাই নিচ্ছে।
আপনি এমনি কি করেন?
আমি এমনি কৃষিকার্য মানে চাষের কাজকর্ম করি। আমি কলকাতায় দুদিন কাজে যাই, সেলসম্যানের কাজ করি, হাওড়াতে একদিন আর হরিশা হাটে একদিন। তারপর বাকি সময়গুলো আমি বাড়িতে এই ছেলে মেয়েদের পড়াই।
এই গ্রামটার নাম?
মাসখানেক আগে ক্লাবের ছেলেদের সঙ্গে কথা বলে গ্রামের মাঠে বটগাছের নিচে নতুন করে শুরু করেন এই বর্ণ পরিচয় কেন্দ্র। স্কুল কলেজের বইপত্রের পাশাপাশি নানা ধরনের গল্পের বই, ঋষি মনীষীদের জীবনী, ধর্মগ্রন্থ সবই স্থান পেয়েছে সেই লাইব্রেরিতে। তবে এখানে বসেই পড়তে হবে বই, কোনো বই বাড়ি নিয়ে যাওয়া যাবে না বলে কঠোর নির্দেশিকায় জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি দেশের ও বিশ্বের ম্যাপও রাখা হয়েছে এই পাঠাগারে। গ্রামের কচিকাঁচাদের এক প্রকার ধরে এনেই সেই গাছতলায় বই পড়াতে শুরু করেন তিনি। তবে মাত্র কয়েকদিনেই তার উদ্যোগ সফল হয়েছে।
আমাদের খুবই ভালো লাগছে, কেননা এখানে খেলাধুলাটার বেশি সংখ্যা হয়, মোবাইল টোবাইল ঘাটে। বয়স্ক ব্যক্তিরা, ছেলেমেয়েরা পড়াশুনো করে, এটা আমাদের খুবই ভালো লাগে।
এই যে এখন কি বাচ্চারা পড়তে আসছে এখানে?
হ্যাঁ, পড়ে, প্রায় সময় পড়ে, খেলাধুলার মধ্যে থেকে সকাল সন্ধ্যায় টিউশন।
আর বয়স্করা আসে এখানে?
হ্যাঁ, বয়স্করা এসে পড়াশোনা।
বয়স্করা পড়াশোনা করে?
হ্যাঁ।
আগে তো এই পরিবেশটা ছিল না এখানে।
না, আগে ছিল না।
হ্যাঁ, ভালো লাগছে। আমিও তো পড়াই বাচ্চাদের, উনি না থাকলে আমাকে করতে হয়। এই বই টই সব ঝড় বৃষ্টির সময় বাড়িতে তোলা বার করা আমাকেই করতে হয়। আবার হচ্ছে কি এই বয়স্কদের পড়ায়, ওদের আবার সময় গতিকে চা করে দিতে হয়। চা খুঁজে যখন পেপার থাকে, বই থাকে, ওরা পড়ে। সে আবার আমি আবার কত বকাবকি করি আমার স্বামী, যে হচ্ছে গিয়ে এই যে নিজের পয়সা দিয়ে এই করবে, অমুক করবে তুমুক করবে। বাচ্চারা যতক্ষণ পড়ায় ততক্ষণ মায়না দেয়, 100 টাকা কেউ দেয়, 50 টাকা দেয়। এইসব সংসারে যাই হোক তো চাষবাসের কাজ করে চলে, অথচ এইসবের ইয়ে করে আর এই করে বলছে না হলে বাচ্চারা অন্যরকম হয়ে যাবে, অন্য পথে চলে যাবে।
এটাই নেশা হয়ে গেছে।
হ্যাঁ, পেপার পেপার তোমার হচ্ছে নাই কম, কি বলবো, ঘরে যে বাসকা ভর্তি পেপার আছে সে আর দেখলে তো ইয়ে মাথায় হাত হয়ে যায়। আর ওই বা ইয়ে বয়স্কদের নিয়ে ওই করে, পড়াশোনা করে, চ্যাংড়া ছেলেদের নিয়ে এই বই পড়, এই এই কর, এই সেই কর।
আমাদের তাতে ভালো লাগছে যে পড়াশোনা করছে বাচ্চারা, যে আড্ডা বেশি মারতো সেটা মারেনি, এখন মোটামুটি ভালোই পড়াশোনা করছে। বা ছেলেরাও খেলাধুলো এখানে করে, ক্লাবের মাঠ আর বয়স্ক মানুষ তারা রামায়ণ মহাভারতটাও দেখে এসে গুনে দেখে গুনে তারাও পড়াশোনা করে। এই রাস্তার মধ্যে মাঝখানে ভালোই হয়েছে, তাতে লোকজন মোটামুটি ভালোই আর কি।
গ্রামে কি একটা পড়ার পরিবেশ তৈরি হয়েছে?
পরিবেশ, গ্রামের একটা পরিবেশ তৈরি হয়েছে পড়াশোনা দিক থেকে।
শুধুমাত্র শিশুরা নয়, গ্রামের বহু কিশোর, কিশোরী, এমনকি বয়স্ক মানুষজনও এই বর্ণ পরিচয় কেন্দ্রে বই পড়তে আসতে শুরু করেছেন। এখন প্রতিদিন দুবেলাই বই পড়ার জন্য আবাল বৃদ্ধ বনিতা আসতে শুরু করেছেন দুর্গাচরণের বর্ণ পরিচয় কেন্দ্রে।